মেষ রাশি, নিজেদের পরিবর্তন করুন এবং অন্যদের পরিবর্তনে সহযোগী হন। নতুন বিনিয়োগের জন্য নতুনভাবে চিন্তা করুন। এতে সাপ্তাহিক মঙ্গল সুনিশ্চিতভাবে অর্জন করতে সক্ষম হবেন। বৃষরাশি, বৃষরাশির সৌন্দর্য তত্ত্বে বিশ্বাসী নরনারীরা স্বাভাবিক জীবনযাপন করুন। কোনো কারণে কোথাও অস্বাভাবিকতা ধরা পড়লে নিজেদের স্বাভাবিক রাখুন। সময়ের কাজ সময়ে করুন। মিথুন রাশি, আপনাদের প্রতিদ্বন্দ্বীরা কী কাজে ব্যস্ত তা জানার চেষ্টা করুন। প্রতিদ্বন্দ্বীদের চেয়ে এক ধাপ এগিয়ে থাকার জন্য যৌক্তিক সিদ্ধান্ত গ্রহণ করুন। সিদ্ধান্ত বাস্তবায়নের মাধ্যমে সঠিক ফলাফল অর্জন করা সম্ভব। প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হন। কর্কট রাশি, বেশি কিছু আশা করা মোটেই ভুল না। আশা অনুযায়ী কাজ না করা মস্ত বড় ভুল। এমন ভুল থেকে দূরে থাকুন। চলতি সপ্তাহে আপনাদের আচরণে যেন বিনয়ের ছাপ থাকে সেদিকে বিশেষ লক্ষ্য রাখুন। সিংহ রাশি, যে কোনো নতুন পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে চলতি সপ্তাহটি সিংহ সিংহীদের জন্য আশীর্বাদ স্বরূপ। দয়া করে এই আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন না। দুর্দমনীয়ভাবে কাজে এগিয়ে যান, লক্ষ্য পূরণ হবে। কন্যা রাশি, চলমান ষাটটি দিনের জন্য কন্যাপুত্ররা আবেগের ওপর যুক্তি দাঁড় করাবেন না। যদি পারেন তবে যুক্তির ওপর ভর করে আবেগ দেখান, হেব্বি উপকার পাবেন, উপকৃত হন। তুলারাশি, তুলারাশির নরম তুলতুলে জাতক জাতিকারা নরম মনে পথ চলুন। যদি চলার পথে কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে তবে তা স্বীকার করে নিয়ে অনুশোচনা করুন। এতে বিবেকের আয়নায় আপনারা শান্তি পাবেন। নিজেদের শান্তি নিশ্চিত করুন। বৃশ্চিক রাশি, বর্তমান সময়কাল আপনাদের অনুকূলে না থাকলেও আশেপাশের মানুষরা আপনাদের পক্ষে আছেন। সকলের ইতিবাচক সমর্থন নিয়ে সম্মুখ পানে এগিয়ে যান। দুশ্চিন্তার কোনো কারণ নেই। জয় পরাজয় যাই আসুক, হাসি মুখে স্থির থাকুন। ধনুরাশি, ধনুর্ধারীরা সাহস অর্জন করুন। চলতি সপ্তাহে কেউ যদি আপনাদের ভয় দেখাতে চায় তবে সাহসের সাথে তাদের মোকাবেলা করুন। দরকার পড়লে ধনুকের তীর নিক্ষেপ করুন।
জয় হোক। মকর রাশি, প্রয়োজনের অতিরিক্ত কথা বলা থেকে বিরত থাকুন। যুক্তিসঙ্গত আচরণ বজায় রাখুন। খুব বেশি প্রয়োজন পড়লে টিট ফর ট্যাট প্রবাদ বাক্যটির যথার্থ প্রয়োগ করুন। মুখের হাসি যেন ম্লান না হয় সেদিকে নজর রাখুন। কুম্ভ রাশি, আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে মোরা পরের তরে। নিজেদের আকাঙ্ক্ষার ঊর্ধ্বে উঠে সকলের জন্য নিবেদিত প্রাণে কাজ করুন। কুম্ভদের কল্যাণ হোক। মীন রাশি, সুযোগ তো আর প্রতি সপ্তাহে আসে না, কিছু সপ্তাহে আসে। চলতি সপ্তাহটি আপনাদের জন্য পরম সুযোগের সপ্তাহ। নিজেদের আত্মবিশ্বাস ঠিক রেখে কাজ করুন। সৃষ্টিকর্তা আপনাদের সহায় আছেন।